এই ট্রেনের ছবিটা দেখে কি ভাবছেন? এটা ওই দাদা বাবুদের ট্রেন, যেই দাদা বাবুরা বর্ডারের সীমান্তে আমাদের বাংলাদেশের নিরহ কৃষকদেরকে গুলি করে নির্মমভাবে হত্যা করে সামান্য তিস্তার পানির ন্যায্য হিসাবটুকু দিতে পারে না। আর আমরা বাঙালি তাদেরকে স্বাধীন রাষ্ট্রের বুক চিরে রেল লাইন দিয়ে দিয়েছি। দেখা যাবে কয়েকদিন পরে তারা নিজেরাই নিজেদের ট্রেনের উপর ডিল ছুঁড়ে মারবে আর মিডিয়াতে এসে বলবে আমাদের ট্রেনের নিরাপত্তা দরকার, আর নিরাপত্তার জন্য আমরা সেনাবাহিনী নিযুক্ত করব। আর এভাবে আস্তে আস্তে শুরু হয়ে যাবে দখলদারিত্ব, আর দেশ হয়ে যাবে ওই দাদা বাবুদের অঙ্গরাজ্য। আসলে দেশটাতে দালালে ভরে গেছে। যদি ভয় না পাও তাহলে রুখে দাঁড়াও, দেশকে বাঁচাও, ভারতকে খেদাও। আমাদের মাতৃভূমির এক ইঞ্চি মাটি সোনার চাইতেও খাঁটি।